এই শোন, এই দেশের এই বন্যা পরিস্থিতির জন্য না এই স্টুডেন্টরাই দায়ী, এই শিক্ষার্থীদের জন্য দেশের আজকে এই অবস্থা, মানুষের ভোগান্তি। কেন সারা দেশের স্টুডেন্টরা কি একসাথে প্রস্রাব করে দেশের মধ্যে বন্যা সৃষ্টি করাইছে? পানি আসছে ইন্ডিয়া থেকে আর দোষ স্টুডেন্টদের। আহ, दिमाग से पैदल है क्या? ঠিক আছে বুঝলাম, তাহলে তারা আজকে কোথায়? শিক্ষার্থীরা আজকে কোথায় গেছে? কেন তো চোখ কি ওয়াশরুমের কমোডের মধ্যে দিয়ে ফ্লাশ করে দিছিস নাকি? তোকে কিছু দেখিস না? শুধু শিক্ষার্থীরা না, পুরা দেশ সর্বস্তরের মানুষ এসে এখন সাহায্য করতেছে। শোনো, ছাত্রলীগরাও না এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, ছাত্রলীগরা সাহায্য করছে কিনা সেটা তো জানি না, কিন্তু একটা পোস্ট আমি দেখলাম।
सारी उम्र मैं जोकर जा ਬਣਿਆ ਰਿਹਾ, ਤੇਰੇ ਪਿੱਛੇ ਇਹ ਜ਼ਿੰਦਗੀ ਸਰਕਸ ਹੋ ਗਈ ਸਾਰੀ ਉਮਰ।
আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব তো বড় বড় কথা বলছিস। তোদের সরকার ডাক্তার ইউনূস এখন কোথায়? বন্যা কবলিত মানুষের পাশে কই? হ্যাঁ, কোথায় গেছে উনি এখন? প্রথম কথা হচ্ছে উনি ডাক্তার না, উনি ডক্টর ইউনূস। আর হ্যাঁ, ডক্টর ইউনূস তো আসতেছেন, উনি রাস্তায় আছেন, উনি এসে এখন লাইভ করবে।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই যে আমি একটু সামান্য একটু দেখাইতেছি, এই ভদ্রলোকের অবস্থা দেখেন, লুঙ্গি প্রায় বিপদ সীমার উপরে উঠে যাচ্ছে।
হ্যাঁ, হইছে হইছে হইছে, আমি এই দেশে থাকবো না, আমি দেশ ছেড়ে চলে যাব। থাক তুই তোর দেশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যা তুই ভাই, চলে যা, তোরে এই দেশে থাকা উচিত না। তবে ভারতে যাস না কিন্তু, ভারত কিন্তু তোরে অ্যাকসেপ্ট করবে না। ভারত নিজে বলবে যে আমরা না হয় অন্য দেশের সাথে গাদ্দারি করতেছি, এই সালা তো নিজের দেশে থেকে নিজের দেশের মানুষের সাথে গাদ্দারি করে। এই প্রোডাক্ট, এই মাল এই দেশে রাখা যাবে না। ভারতে যাস না, অন্য কোনো দেশে চলে যা, উগান্ডা যা, উগান্ডা চলে যা তুই।